গিয়ে একটা জিনিস খুঁজে পেলাম। এই রংটা পুরো নতুন, দেখতে পাচ্ছ তো, সিল করা। 6-7 বছর ধরে আমার কাছে রাখা। তখন থেকেই ভাবতাম, যবে থেকে আমি আঁকা বন্ধ করেছি তারপরেই রংটা আমার হাতে আসে, যবে আমার বেবি হবে তাকে আমি এটা বের করে দেবো। তো আজ ফাইনালি এইটা খোলার দিন এসে গেছে। তো চলো দিই বুবলাইকে। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে একটু আলমারিটা আর ঠাকুরের এই জায়গাটা একটু গুছাবো ঠিক করেছি, তো চলো একটু গুছিয়ে নিই। আর প্রতিদিন অফিস চলে গেছে, প্রতিদেবের বাইক সার্ভিসিং, আর বাইক সার্ভিসিংয়ে থাকলে খুব চাপের হয়ে যায় আমরা, মানে আমরা তো বাইক ছাড়া খুব একটা চলাফেরা করি না, প্রতিদেবের তো আরও অসুবিধা হয়ে যায়। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার। ছোটোবেলা মনে পড়ে যাচ্ছে। দিদিভাই কালকে আমাকে এই শাড়িটা দিয়েছে, ঠিক আছে, ও শাড়িটা পরবে, ঠিক আছে। মা দাও, মা দাও, মানে পরিয়ে দাও। আবার কপালে লাল টিপ। নাও চুষু নাও, শাড়ি পরে পরে চুষু নাও। ফোন দেখবে এবার একটু? দিচ্ছি দিচ্ছি। সকাল থেকে ফোনটা আজকে হাতে দেওয়া হয়নি। দেখো আমি এরকম আমার মায়ের শাড়ি ছোটোবেলা থেকে, আর আমার মা যে কোনো নতুন শাড়ি আমায় দিয়ে ভাঙাতো, ঠিক আছে। এই হয়েছে আমার কপি পুরো। পান খেলাম। বুবলাইকে আর ঘরে দেখতেই পাচ্ছি না। সকালবেলা পামলাদের ওখানে গেল, এলো প্রীতির সাথে যাওয়ার বায়না ধরলো, গেল। আবার ওখান থেকে এলো পিঙ্কি সে ভাইয়া, তার মাঝখানে ভাইয়া একবার দাঁড়ালো, ভাইয়ার সাথে যাওয়ার বায়না ধরছিল। সে ভাইয়া বাইক নিয়েছিল আর নিয়ে যায়নি। পিঙ্কি এলো, বললো বৌদিভাই নিয়ে যাই। বললাম নিয়ে যা, চুষা নিয়ে যা, সোজা গিয়ে ঘুম পাড়াবি, শুয়ে দিবি। আর চুষা নিয়ে চলে গেল। বোঝো ভালোই আছো এখানে এসে। পিঙ্কিদের বাড়ির থেকে বুবলাই চলে এলো কিছুক্ষণ পর, ঠিক আছে। দুপুরবেলা তো দুপুরবেলা পর ভিডিও করা হয়নি, ঘুমাইও নি কিন্তু ভিডিও করা হয়নি। তারপর তো বৃষ্টি টিষ্টি হলো, যাই হোক বাড়িতে এসে ঘুমিয়েছে, ঠিক আছে। এখনও ঘুমাচ্ছে। এখন বাজে 7:10, আর এই 7:15-20 কি 7:30টায় উঠবে। আর এই ঘুমটা রাত্রে গিয়ে ঘুমাবে 12:30 1টা। আর এখন যদি তুলে দিই তাও কাঁদবে, ঠিক আছে, মানে মুডটা অফ হয়ে থাকবে, ঘ্যান ঘ্যান করবে। যা ঘুমাচ্ছে ঘুমিয়ে নিক, আর কী করবো। পুজোর মাইকে গান চলছে, আর আমার মেয়ে এই যে বারান্দাটা তো পুরো পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে, এখানটা এসে নাচ করছে। লাইট জ্বালিয়ে দিচ্ছি সব। এই দেখো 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 দেখো, বেডশিটটা চেঞ্জ করলাম, এটাকে পরিষ্কার করলাম। আরেকবার দেখো, আরেকবার একটু জামা কাপড় ছাড়িয়ে দিলাম। তারপর দেখি মুখে কি একটা দিচ্ছে। আর বাবার সাথে এখন বেরোবে। ওই দেখো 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 যাচ্ছে, ওই দেখো দরজা খোলার স্টাইলটা শুধু দেখো, এটা কিন্তু ওকে কেউ শেখায়নি, ঠিক আছে। দেখো রাত 10টার সময় আমরা বেরোচ্ছি, ঠাকুর দেখতে না, সামনেই ফুচকা খেতে যাচ্ছি। প্রতিদেবে এসছে একটু আগে, খুব একটা বেশিক্ষণ হয়নি। হ্যাঁ তো ওইটাই আর কি, সব করে শাড়িটা হাতের কাছে পেয়েছি, শাড়িটাই পরে নিলাম, একটু যাচ্ছি। 10:15-য় বেরিয়েছি, দেখছি শ্রীলেদার্স খোলা।
ও পুজোর সময় না, ওই জন্য এখনো খোলা। আমি আর একটু সেজে গুজে বেরোলে হতো। ডিনার সেরে শুতে এসে গেছি, বাড়িতে এসে ডিনার করাও হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।